আসসালামু আলাইকুম। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম একটা জিপিএস আমার বেজের সাথে কানেক্ট করে কিভাবে আমরা কাজ করতে পারি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটো রোভার দিয়ে একটা ইন্টারনাল বেস বানিয়ে কিভাবে কাজ করা যায়। আমি এখন এখানে একটা ইন্টারনাল বেস বানাবো এবং আর একটা রোভার কানেক্ট দিয়ে এটা কাজ করে দেখাবো। সবাইকে একটা কথা বলে রাখি, আমার কথার ভেতরে বা আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রফেশনাল না, আমি জাস্ট কিভাবে কাজ করি আপনাদের সাথে জাস্ট ওইভাবে আমি শেয়ার করতেছি বিষয়টা। আমার হাতে দুটি আরটিকে আছে এবং দুটি এন্টিনার আছে, একটি কন্ট্রোলার আছে। আমার হাতে দুটি প্রিজম পোল আছে। আমি এগুলো দিয়ে একটা বেস বানিয়ে কাজ করে দেখাবো। আপনারা যখন রেডিও ইন্টারনাল বেস তৈরি করবেন তখন এই ইনস্ট্রুমেন্টগুলো লাগবে: ট্রাইপড বা তেপায়া, ট্রাইবাস অ্যাডাপ্টার এবং পোল। ইন্টারনাল বেস সেটআপের পরে এমনটি দেখা যাবে। আমার কাছে যেহেতু নাই সেহেতু আমি প্রিজম পোল আছে আমার কাছে দুইটা, আমি প্রিজম পোল দিয়ে একটি বেস বানিয়ে কাজ করব। আরটিকে বেস স্টেশন দুই প্রকার, একটি হচ্ছে রেডিও বেস স্টেশন এবং অপরটি হচ্ছে ইন্টারনেট বেস স্টেশন। এখন আপনাদের সাথে শেয়ার করব রেডিও বেস স্টেশন দিয়ে কাজ করে। রেডিও বেস স্টেশন দুই প্রকার, একটি হচ্ছে ইন্টারনাল বেস স্টেশন আর একটা হচ্ছে external base station. Internal base station দিয়ে কিভাবে কাজ করা যায় এটা আপনাদের সাথে শেয়ার করব। ইন্টারনাল বেস স্টেশন দিয়ে আমরা পাঁচশো মিটার থেকে এক কিলোমিটারের ভিতরে আমরা সুন্দর মতো কাজ করতে পারবো। তো দেরি না করে চলুন আমরা ভিডিওতে দেখি কিভাবে ইন্টারনাল বেস স্টেশন দিয়ে আমরা কাজ করতে পারি। প্রথমে প্রিজম পোল উঠিয়ে নিব। আমি ওয়ান পয়েন্ট সিক্স হাইট রাখবো, আপনারা সুবিধা অনুযায়ী হাইট রাখবেন। প্রিজম পোলের সাথে আরটিকে ইনস্টল করে নিব, অ্যান্টেনা ইনস্টল করে নিব।
দিয়া কইতেছ ভাই।
আরটিকেটা অন করব। অন করার জন্য এক সেকেন্ড পাওয়ার বাটন ধরে রাখবো। আমরা যে আরটিকে কে বেস বানাবো একটি নির্দিষ্ট উঁচু স্থানে সুন্দরভাবে পুঁতে রাখবো, যেন নড়াচড়া না করে, এবং বাবলের লেভেল ঠিক রাখবো।
শাবাশ।
চলে আসলাম কন্ট্রোলার স্ক্রিনে, অ্যাপসে ক্লিক করব। অ্যাপস রান হতে একটু সময় নেবে। হোম পেজ ওপেন হবে। দুই নাম্বার পেজে চলে যাব। উপরে বাম দিকের লোগোর উপরে ক্লিক করব। নিচে বাম দিকে সার্চ অপশন আছে, ওখানে ক্লিক করব। আমি যে রোভারকে বেস বানাবো সেটি দেখতে পারতেছি, শো করতেছে। আমি ওটা ক্লিক করব, ওকে দিয়ে দিব, এখানে ওকে দিব। উপরে রাইট সাইডের লোগোর উপর ক্লিক করব। বেস বানানোর সেটিং চলে আসছে। এখানে খুব সাবধানে সেটিং করতে হবে। সেটিং যদি ঠিক না থাকে তাহলে বেজে সিগন্যাল আসবে না। দুই নাম্বার লাইনে ফাইভ লেখা আছে, আমরা ফাইভই রাখবো। এখন ফাইভের নিচে যে চাইনিজ লেখাটি আছে সেটি ক্লিক করব। উপরের চাইনিজ লেখাটি ক্লিক করব। এখন আরটিসিএম লেখাটি ক্লিক করব। আরটিসিএম থ্রি পয়েন্ট টু এটা ক্লিক করব। পিপিকে নিচে যে চাইনিজ লেখাটি আছে ক্লিক করব। তিন নম্বরে যে চাইনিজ লেখাটি আছে ক্লিক করব। আপনাদের এই চাইনিজ লেখাটি তিন নম্বরে নাও থাকতে পারে। এখন এক লেখাটিতে ক্লিক করব। এখন আমি চ্যানেল দুই এ রাখবো, সেটি ক্লিক করব। আমি যেহেতু দুই নাম্বার চ্যানেলে কাজ করব সেহেতু দুই নম্বরে ক্লিক করব। এখন টিম টেলকে ক্লিক করব। টিম টেল চারশো পঞ্চাশ এস এটি রাখবো। নিচে যে চাইনিজ লেখাটি আছে ক্লিক করব। দুই নম্বরে যে চাইনিজ লেখাটি আছে ক্লিক করব। ডান দিকে নিচের দিকে ওকে বাটনে ক্লিক করে দিব। এখন কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। আমাদের বেস সেটআপের কাজটি সম্পূর্ণ হয়েছে। বেজে সিগন্যাল চলে এসেছে। সিগন্যাল আসলে মাঝের বাতি জ্বলবে এবং বন্ধ হবে, তখনই বুঝতে হবে সিগন্যাল চলে এসেছে। এখন রোভার কানেক্ট দিব। রোভার কানেক্ট দেওয়ার জন্য উপরে বাম দিকে আইকনে ক্লিক করব। এখানে আমাদের রোভারের মডেলটি দেখতে পারবো। নিচে ডান দিকে ওকে দিয়ে দিব।
উপরের মাঝখানে আইকনে ক্লিক করব, ফাইভ লেখা আছে, আমরা ফাইভ লেখার উপর ক্লিক করব এবং এটি ফাইভে রাখবো, ওকে দিয়ে দিব। পিপে কে এর নিচে যে চাইনিজ লেখাটি আছে সেটি ক্লিক করব এবং তিন নম্বরে আমাদের যে চাইনিজ লেখাটি আছে ক্লিক করব। দুই লেখা আছে, দুইয়ে ক্লিক করব। আমাদের চ্যানেল যেহেতু দুই রাখছি সেহেতু আমরা টুতে ক্লিক করব। টিম টেলকে ক্লিক করব, টিম টেলক চারশো পঞ্চাশ এস এটি রাখবো। আমাদের রোভার সেটিং করা শেষ। নিচ দিকে right side okay button click করে দেব। একটি কথা বলে রাখি, রেডিও বেস দিয়ে কাজ করতে আমাদের কোনো ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হয় না। সিগন্যাল আসার জন্য আমরা কয়েক সেকেন্ড ওয়েট করব এবং এই লেখাটি আসলে পরে আমরা ওকে চেপে দেব। আমাদের রোভারে আমরা দেখতে পারতেছি আমাদের সিগন্যালের বাতিটি জ্বলতেছে, সিগন্যাল চলে আসছে। উপরে স্যাটেলাইট লোগোতে ক্লিক করব, হরিজেন্টাল এবং ভার্টিক্যাল দেখতে পারতেছি সিগন্যাল অনেক ভালো মতো চলে আসছে। আমাদের আরটিকেটা এখন কাজ করার জন্য সম্পূর্ণ উপযোগী। আমরা এখন এটি ক্যালিব্রেট করে সব ধরনের কাজ করতে পারবো।
আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে ইন্টারনাল বেস বানিয়ে কাজ করার উপযোগী করা হয়। আমার হাতে এখন যেটি আছে এটা হচ্ছে রোভার, আমি এটা দিয়ে কাজ করতে পারবো। আর আমি যেটাকে বেস বানিয়েছি সেটা হচ্ছে এই আরটিকেটা। এটা এখন একটু নড়ানো যাবে না, এটা ফিক্সড মতো রাখা হবে। যতক্ষণ আমি কাজ করবো এটা এখানেই সুন্দর মতো রাখতে হবে।